গুড মর্নিং সকলকে। সকাল সকাল এক কাপ চা, সাথে একটু আড্ডা দিতে দিতে মর্নিংটা স্টার্ট করলাম। এখনও মশারি থেকে বেরাইনি।
Welcome back to my channel SC new ব্লগে সকলকে ভালোবাসাতে সকালবেলায় চলে এসেছি বিয়ে বাড়ির একটা মৌসুম নিয়ে। আগের দিনও বিয়ে ছিল, তো এই যে বোনের আমি সকাল এখন কটা বাজছে বোন? 8টা।
হ্যাঁ, 7টা।
ও 7টা বাজছে।
সকাল সকাল ঘুম থেকে তুলে এনেছি, উঠ দিদি চল চল।
তো সকালেই এসেছি কারণ এখন হবে বিদায় মেকআপ, কারণ ব্রাইড এতটাই ভালো। হলদি এই যে লেখাই আছে ওখানে, হলদি থেকে বোন শুরু করেছে, হলদি রাত্রি আসা হয়েছিল। আর আমি অন্য জায়গায় যেহেতু ছিল গিয়েছিলাম, তো এখানকে আসতে পারিনি। আজকে আবার বিদায় মেকআপের জন্য দিদিটা বলেছে, তো এসেছি। আবার দুপুরেই আছে রিসেপশন লুক। আর যে ও আর আমি দুজনে হাঁটতে হাঁটতে চলে এসেছি, পাশেই বাড়ি। তো ব্লগের সাথে থাকো, আর আমরা কীরকম কী লুকগুলো করছি সেটাও তোমাদের সাথে শেয়ার করবো, তো সাথে থাকো।
এমন একটা ব্যাপার হয়েছে খড়ার কথাটা নিশ্চয়ই কম বেশি অনেকেই জেনে থাকবে যে বীরসিংহ গ্রামের পাশেই একটা জায়গা আছে পৌরসভা এলাকায় বলতে পারো, সেটা হচ্ছে খড়ার।
যদি টাকা দিয়েছে তখন আমি দেখব।
যদি বলে তোমাকে টাকা দিতে, যদি বলে তুমি টাকা দাও,
এরকম ফ্রির মাল একটা বিয়ে বাড়িও হয়নি।
আমি বলবো আমি জানি না, আমি পারবো না দিতে। এটা খারাপ হলো না, না কিছু তো দেওয়া উচিত।
হ্যাঁ, পরে আর কে থাকবে, কে থাকবে পরে?
দেবে পরে কতদিন পরে? হ্যাঁ, কে থাকবে?
বর বাইরে বসে আছে, বরকে ডেকে আনো।
ওতে আমার হয়ে যাচ্ছে।
দাদা
দুটো দিদি এতগুলো শালি আছে।
হ্যাঁ একদম ডেকে আনতো।
এই আমরা কেন ডাকবো, তুই
আরে না, ও তো এমনিতেই মুখে ইয়ে করবে।
বলবে আমার সাজানোর দরকার নেই।
শান্তিতে আগে বাথরুম পায়খানা করতে দে, গেছে।
লাগছে বাথরুমে বলে আমরা
তুমি ফার্স্ট কথা জিজ্ঞাসা করবে, দুটো দিদি আছে জানো আর কতগুলো শালি আছে।
এই জিনিসটা ঠিক না।
শুধু বন্ধুদেরকে খাওয়াবে, আমাদেরকে খাওয়াবে।
না না, এইগুলো ঠিক না। হ্যাঁ বলবি, আমি তো বলবোই। তোমার এত পয়সা পয়সা করো এখানে ওখানে এ করছে।
এই এই চুপ কর, চুপ কর, চুপ কর, পয়সা পয়সা কথা বলতে নেই বাবা সোনা, ওরকম করতে নেই।
কথাটা বলছি বলো তো, কারণ সাজের রেওয়াজটা তোমরা দেখেই আমার ব্লগের সাথে সাথে বুঝতে পারো। ডট কলকা দেওয়া হচ্ছে।
সেই নিয়ে এমন ল্যাদখোর।
হয়ে গিয়েছে আমাদের কাজ। এই যে বোনকে তো এত ঠান্ডা লাগছে, ও আবার শাল গায়ে দিয়েছে, আর হাঁটতে থাকছি কারণ সামনেই বললামই তো আগে। তো চলো যাই বাড়ি। এসার সময় নিয়ে এসেছি, এখানে তো কেক ছিল, আর এই যে কচুরি নিয়ে এসেছি। কচুরি চারজনের চারটে নিয়ে এসেছি। কেমন হয়েছে কচুরিগুলো দেখি খেয়ে আগে, কেমন সুন্দর হয়েছে। এই হচ্ছে কচুরি, ভীষণ বড় বড়। এটা আমাদের ঘরের প্রথম থেকেই আমাকে বেশ ভালো লাগে কিছুটা খেতে।
এটাই আমরা আজকে সকালের দিকে ব্রেকফাস্ট হিসেবে খেলাম, কারণ আবার দুপুরে নিমন্ত্রণ বাড়ি আছে যেহেতু আর কিছু খাবো না। তো এটা বেশ বড় বড়, এটা খেয়ে গ্লাস করে জল খেয়ে নিলেই হবে। এটা বোনকে দিলাম আর আমিও খেলাম, সবাই মিলে খেতে থাকছি। আর তোমাদের সাথে একটু আমার যেটা অভ্যাস সেটা হচ্ছে একটু গল্পও করি। চলো।
তো সেজে গুজে রেডি হয়েছে, আজও আছে ব্রাইড। তো ব্রাইডকে যাবো, তো আগেই পাশের বাড়িতে আছে নিমন্ত্রণ গৃহপ্রবেশ, চলো তার বাড়িতে একটু খাওয়া দাওয়া।
পাশের বাড়ির ছিল গৃহপ্রবেশের অনুষ্ঠান, সেখানে একটু দুপুরের খাওয়া দাওয়াটা করে নিলাম।
তো এখন ব্রাইডের বাড়ি যাচ্ছি, বুঝতে পারছো কাঁধে ব্যাগ এই যে, আর রুটি খেয়েছে, নিমন্ত্রণের বাড়ি যেতে ছিল, খেয়ে দিয়ে এই যে এসেছি।
आवाज है बड़ी ही
লজ্জা পাই জানিস তো এসব করতে।
आवाज है इसे सुन के दिल को।
1000 টাকা ভাই বিল হয়ে গেছে।
কোনে কোনখানে বসবে? কোনে কোনখানে বসবে?
ফোনে ওইখানে বসবে, এবার চেঞ্জ করছে,
আচ্ছা
এই এসছি আমরা।
ঠিক আছে, দেখছিলাম বলছে, একটু বসছি তাহলে, একটু তাড়াতাড়ি
বসো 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 বসো।
ভাই একটা ছোট কথা আছে।
বলো ভাই।
বলছি মেকআপ আর্টিস্ট এসে কজনকে মেকআপ করে?
খালি বউকে করাবে।
আমাকে একটু করে দেবেন?
হ্যাঁ, জিজ্ঞেস করে করাতে করে দিবে কি আছে।
ফ্যামিলি তোমরা দেখেই বুঝতে পারছো কতটা বড় সড়ো আর কত ঘিঞ্জি পরিবেশ। কাজের অফারও কিন্তু ছিল সেই রকমই, প্রায় 25 জনের মতন ছিল পার্টি মেকআপ, তারপর সাথে ছিল ব্রাইডাল লুক। তো সব কিছু শেয়ার করবো ঠিকই, আগে একবার বাইরেটা বেরিয়ে শেয়ার করলাম, কারণ যেহেতু ওরা খাওয়া দাওয়া করতে গিয়েছে, বেশ সুন্দর করে ডেকোরেট করেছে সেটাই। আমি আর আমার অ্যাসিস্ট্যান্ট এসেছে রিম্পা।
আমি তো দেখতেই পাচ্ছি না। আমরা এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে আড্ডা দিচ্ছি, কনে এখন খেতে গিয়েছে, আমি আর এসেছি রিম্পা। তো চলো বাড়ির ভিতরে যাই, এখন যা ঠান্ডা ভিতরটা, তাই বাইরেটায় দাঁড়িয়ে আছি। আর এই যে ভিতরটায় ঢুকতে বেশ ভালো, কিন্তু প্রচন্ড ঠান্ডা, এত ঠান্ডা এখানটায় বলার বাইরে। নতুনই বাড়ি করেছে, ঠিকঠাক করে পরিষ্কার পরিচ্ছন্ন করেই রেখেছি প্রায় কিছুদিন আগেই। এই হচ্ছে বাড়ির ভিতর, প্রচুর পার্টি মেকআপ আছে, তো তোমরা।
এত আওয়াজ এসছিলো তার জন্য আমি আবার ভয়েসটা মিউট করে দিলাম। প্রায় আগেই বললাম 25 জনের মতন পার্টি মেকআপ, সাথে ব্রাইড, তো সব কিছু চলো। আর আমি কিছু কিছু করে রাখি বা সবাই মিলেই আগেই বলেছি টিম নিয়ে কাজ করি যখন ব্যস্ত থাকি, কিন্তু টাচ আপের যে জিনিসগুলো, মানে মেনলি যে কয়েকটা ফিক্সার, কয়েকটা গ্লো করার জন্যে যে হাইলাইটার, সেগুলো কিন্তু বোনের কাছে রাখা আছে।
তো এখন দুটো মতো বাজছে, তো খেয়ে নিয়েই বেরিয়ে এসেছিলাম, এসে একটু কাজগুলো নিয়ে বসেছি। বোন এখন 2 নাম্বার ব্রাইডের বাড়ি গেছি, একে স্লট দিয়েছি 3 নাম্বার, তো 3 নাম্বার ব্রাইড এখান থেকে হয়েই বাড়ি ফিরবো। সাথে থাকো তোমরা। ওর তো লেহেঙ্গা মানে শাড়ির কোনো চাপ নেই, শুধু ওর চুলটা আর ইয়ে মেকআপ।
শুরু করতে চলেছি হালকা হালকা করে, এই যে মেকআপ ন্যাচারালি করতে থাকছি, শুরু করছি। আর এখানে যেটা আমাদের ফেসবুকের জন্য ও ওখানে ভিডিও করতে থাকছে, আর আমার এই যে ফুলগুলো দিয়ে ডেকোরেট করে দিলাম একটু, আর বাকিটা একটু ও করে নিয়েছে। চুলের সব কিছু ওপেন করলেই ভালো লাগে। আর যেহেতু ব্রাইড ছিল খুবই রোগা পাতলা, আর বাকি জনের চুল করছে রিম্পার, আমি করলাম মেকআপ, অনেকজনেরই করেছি, তারপর বেরিয়ে এসেছি, না খাইয়ে তো একদম ছাড়বে না, তো সেটার জন্যই এসেছি এখানে মণ্ডপ থেকে বেরিয়ে। আর আমি একটু তোমাদের সাথে ভিডিও স্লট নিচ্ছি, আর এখানে প্রচুর ড্রোন দিয়েই ছবি ক্যাপচার হচ্ছে দেখছি। যাই হোক, সব কিছু ওরা ওদের মতন করে আনন্দ করুক, সবারই তো জীবনে এটা থাকে স্পেশাল।
আমাদের দেখে দেখে অভ্যস্ত প্রচুরভাবেই হয়ে গিয়েছি। যাই হোক, সব দিক থেকে। আর আমাদেরকে তারপর কাকিমা ভীষণ জোর করছে, নিয়ে এসেছে, বলছে যে একটু কফি খাও। যাই হোক, কফি একটু খেলাম, তারপরে না খাইয়ে একদম ছাড়ছে না। ভীষণই ভালো ব্যাপার। আর সব কিছু সত্যি করেই রিম্পাও গিয়েছে আমার সাথে, দুজনে মিলে খাওয়া দাওয়া করলাম। তারপর ফিরবো বাড়ি এটা ভেবে বসেছি। আর আমার জুতো কে পরে নিয়েছে আমি নিজে কখন থেকে খুঁজছি, পাচ্ছিলাম না। কাকিমা আবার তার আবার নতুন জুতো একটা আমাকে বের করে দিল, বলো তুমি এটা পরে যাও, কালকে দেখছি যদি পাই দিয়ে আসবো। এত ভিড়ে খাবার কিছুতেই খাবো না, আর ওরা কিছুতেই আমাদের ছাড়বে না।
আমার আর রিম্পার দুর্দশা এটা, আমার জুতো লোকে পরে নিয়েছে, কি জ্বালায় পড়েছি। আবার জুতো পরে এলাম। হ্যাঁ, খুব অনেকটাই পরিশ্রম হয়েছে, তো এখন খেয়ে নিয়ে ফিরবো বাড়ি। আর বোন আর সুমনা আমাদের যে টিম ওয়ার্ক হয় তারা আছে ওর বাড়িতে, কারণ সেই বিয়ে বাড়িও ছাড়ে না, সেখানে খেয়ে এসেছে, তাই আমরা দুজন এখানে খেয়ে দিয়ে ফিরবো বাড়ি। চলো খেয়ে।
খাবার তো মোটেই খেতে পারবো না, কিন্তু ভালো রকমই আইটেম হয়েছিল। ছিল এখানে রাধা পল্লবী, তারপর ছিল চানা, তারপর ছিল কাশ্মীরি পোলাও, মাটন, তারপরে চিংড়ি দিয়ে আর ফুলকপি দিয়ে একটা তরকারি, এইরকম মেনু ছিল। আর বিশেষ কিছু খাওয়ার সময় হয় না, এইটুকু খেয়েই বাড়ি ফিরছি। আর ব্লগটা তাহলে আজকের মতো এখানে শেষ করলাম। গুড নাইট সকলকে।